সকাল সকালই পৌঁছে গেছিলাম জলপাইগুড়ি স্টেশন। তো দেখো কত ভিড়, একটা ট্রেন থেকে কত লোক নামতে পারে। এই যে আমরা যাচ্ছি গাড়ির কাছে, শিলিগুড়ি রোডটা। তো দেখো চারিদিকে সবুজ আর সবুজ। আর এই সময় যে ফুল ফোটে, সেই ফুলগুলো যে কি ভালো লাগছিল, মানে চারিদিকে নানা রঙের ফুল। এই যে পাহাড় তো দেখতেই পাচ্ছ, পাহাড় শুরু হয়ে গেছে, আস্তে আস্তে ছোট হতে হতে বড়। আর পাহাড় দেখতে কার না ভালো লাগে। আর আমরা এখানে একটু দাঁড়িয়ে ব্রেকফাস্ট করেছি, কারণ ট্রেনে আমরা কিছুই খাইনি সেরকম। আর ব্রেকফাস্ট খেয়েও আমাদের মন ভরেনি, পেটও ভরেনি, কারণ এরকম আমরা খেয়ে অভ্যস্ত নই। আলু পরাঠা, তার সাথে দই আর আচার, এসব আমরা খাই না সত্যি কথা বলতে। একটু তরকারি না হলে কি ভালো লাগে বাঙালিদের? ওই কোনো রকম খেয়েছি। যে জিজু ওই শিলা ওরা সবাই খাচ্ছে। খাওয়া হয়ে যাওয়ার পর বাইরে আমরা একটু দাঁড়িয়েছিলাম, ওরা সবাই ডাবের জল খেলো, চা খেলো। তারপরে দেখো আবার আমাদের যাত্রা শুরু। আজকে এত জ্যাম ছিল, যেহেতু উইকেন্ডটা শেষ হয়েছে, সব বাড়ি ফিরছে, আবার ধরো আর এক দল যাচ্ছে, তো প্রচণ্ড জ্যাম ছিল আজকে, দেখতেই পারবে তোমরা। আর সত্যি মানে যাওয়াটার এক আনন্দ, আর বাড়ি ফিরে গেলে আর একটা মনে দুঃখ থাকে যে এত তাড়াতাড়ি ছুটি শেষ হয়ে গেল। আর পাশ দিয়ে বয়ে যাচ্ছে তিস্তা। তো আমি প্রথমে ভেবেছিলাম চোখে তো এতই কম দেখি, তো তিস্তার জল, আমি বলছি জল কোথায়, জল তো পুরো নেই। তো আমাদের যে ড্রাইভার দাদা ছিল বলছে ভালো করে দেখো, জলটা এখন ঘোলাটে ঘোলাটে হয়ে যায়। আর বলছিল যে গত বছর যে বন্যা হয়েছিল এসব পুরো ডুবে গেছিলো, সব দেখাচ্ছিল যে কোথায় কোথায় জল উঠেছিল। যে আমরা এবার তিস্তা ব্রিজটা পার হচ্ছি। আমরা আজকে কালিম্পংয়ে রয়েছি। তো দেখো চারিধারে পাহাড় আর পাহাড়, তাই না? পাহাড়ের রাস্তা এত যে খাড়া, কি বলবো। আর এইটা দেখতে পাচ্ছ না, এটা ওই সিকিম যাওয়ার যে রেল লাইনটা হচ্ছে তারই কাজ চলছে এটা।